হঠাৎ করে দুই বউ শুনতে পারি বাসায় নাকি 48 ঘন্টা কারেন্ট থাকবে না। শুধু আমাদের বাসায় না, পুরো সাভারে নাকি 48 ঘন্টা কারেন্ট থাকবে না। শুনে তো আমরা পুরো পাগল হয়ে যাই। দারোয়ান কাকা এসে বলতেছে যে পানি ধরে রাখেন বালতিতে, তারপর পাতিলে, সব কিছুতে। যেহেতু সাভারে কিন্তু আমরা হচ্ছে এই ট্যাঙ্কি পানিটাই খাই, কারণ সাভারে পানি সব ফিল্টার করা, আমাদের ফুটায় খাইতে হয় না। তার জন্য দেখো আপা সব কিছুতে পানি ভরে রাখছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটা হচ্ছে তার পরের দিন রাতে, ঠিকই আমরা রাত 3টা পর্যন্ত ওয়েট করছি যে কারেন্ট নাকি রাত 3টায় যাবে আর আসবে না, কিন্তু কারেন্ট তো গেল না, আমাদের ঘুম আর হইলো না। তো এটা হচ্ছে তোমাদের পরের দিন শুক্রবারের ভ্লগ। এটা আমাদের ভ্লগ কিন্তু 2-3 দিন পর পরে যায়, আর যেমন আজকেরটা হচ্ছে আগামী 3 দিন পরে যায় এরকম। তো এটা শুক্রবারের ভ্লগ। তোমাদের ভাইয়া নামাজ পড়তে গেছিল, তোমাদের ভাইয়া ইরফান একসাথে সবাই নামাজ পড়তে গেছিল। নামাজ পড়ে আসার সময় আমার জন্য আনার নিয়ে আসছে। তো হচ্ছে আমার একটু রক্ত স্বল্পতা দেখা দিছে। আমার হচ্ছে অনেকে জিজ্ঞেস করছো রক্ত কত পয়েন্ট, হচ্ছে 9.2, অনেকটাই কম, যার জন্য হচ্ছে বেশি বেশি রক্ত হয় যেগুলাই সেগুলো খাইতে হবে। এর মধ্যে সব থেকে ভালো যেটা, যে শিং মাছ খেলে রক্ত বাড়ে। আমি শিং মাছ একদমই খেতে পারি না। আমার জন্য একবার আনছিল তোমাদের ভাইয়া অনেকগুলা, 2 কেজির মতো আইনা, এক মাস বৈশা তোমাদের রাখি আপু আর তোমাদের ভাইয়া সেগুলো খাইছে, আমি ছুঁয়াও দেখি নাই, কারণ আমি যেটা খাইতে পারি না আমি মরে গেলেও সেটা খাবো না। তো আনার নিয়ে আসছে, আনারের রং দেখে আমি বলতেছি এই আনারেরই তো রক্ত নাই, আমার কি রক্ত হবে এটা খাওয়ার পরে। তো সেটা নিয়ে আমরা অনেক মজা করতেছি। তোমরা তো অলরেডি রিলসটা আরো 2 দিন আগে দেখছো, তো সেই দিনেরই ভ্লগ, মানে শুক্রবারের ভ্লগ। এখন সেখানে আনারগুলো বের করে দিচ্ছে যে সবগুলো তোমার খাইতে হবে। তো আমার একদমই আনার খেতে ভালো লাগে না। আছে না কিছু কিছু ফল পছন্দ, যেমন আমার ড্রাগন ফ্রুটটা অনেক পছন্দ, কিন্তু তোমাদের ভাই এখানে পায় নাই, এই সোসাইটির এখানে তেমন পাওয়া যায় না। আর ড্রাগন ফ্রুটটার জন্য হচ্ছে তোমার ওই পারে যাইতে হয়, নিউ মার্কেটের ওই পারে, তাহলে হচ্ছে পাওয়া যায়। তো কিছুদিন পরে তো আমরা ওইদিকেই বাসায় যাচ্ছি, নতুন বাসায়, তখন আর সমস্যা হবে না। তো তোমাদের ভাইয়া বলছে আনার খাবে না, আমি চুল ধরে জোর করে খাওয়াই দিছি যে কেন খাবা না, খাইয়ে দেখো আমরা যেগুলো জোর করে খাওয়াও সেগুলো কেমন লাগে একটু দেখো। তো সেটাই দেখলা। আর হচ্ছে এখানে কথা বলতেছি, আবার বলতেছে না আর দিও না। তারপর দেখো আমি একটু ঢং করছি যে না খাও। তোমাদের ভাইয়ার সাথে যে আমি কি পরিমাণ ঢং করি আসলে তার 100 ভাগের 1 ভাগও আমি কখনো সোশ্যাল মিডিয়ায় কখনোই শেয়ার করি না। আমি অনেক ঢং করে তোমাদের ভাইয়ের সাথে কথা বলি একদম বাচ্চাদের মতো, শুধু তোমাদের ভাইয়ের সাথে না, বাসার সবার সাথে, আপার সাথে, আম্মুর সাথে, আখির সাথে, সবার সাথে। বাট সেগুলো আমি শেয়ার করতে পছন্দ করি না, যার জন্য এই যে ভয়েস ওভার দেই, তোমরা কথা শুনতেও পারো না। আর দেখো পাশের ফ্ল্যাটের আন্টি হচ্ছে ফুচকা বানাইছে, সে ফুচকা নিয়ে আসছে আমাদের জন্য যে নাও তোমরা ফুচকা খাও। আন্টির খুবই মন খারাপ, আমরা চলে যাব দেখে বলতেছে যে আবার কারা না কারা আসবে, তোমরা কিন্তু মাঝে মাঝে আসবা। আমরা বলছি আন্টি অবশ্যই আপনিও যাবেন আমাদের বাসায়। তো এখানে এখন ফুচকা খাইতেছি, তোমাদের আখিয়াপুর বিশেষ করে এটা বেশি পছন্দ, কিন্তু আন্টির ফুচকাটা অনেক মজা হয়েছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। তো সবাই খাওয়া দাওয়া করলাম এখানে ফুচকা। তারপরে কথা বলতেছি। তো আখিও বলতেছে যে হ্যাঁ মজা। তো এখানে আবার সে আনার নিয়ে বসছে এখন তোমাদের আখি আপুর জন্য, আমার জন্য তোমাদের ভাইয়া ছিলতেছে, এটার আরো রক্ত নেই দেখো, এটা আরো সাদা। তো পরে আপা বলতেছে যে এখন তো সিজন না, এখন আসলে এরকমই হয়। তো এই সাদা আনারের এত দাম, 550 টাকা এখন কেজি হয়েছে, এটাই বুঝি না। তবে একটা জিনিস আরো হচ্ছে যে আখি বলতেছে এটা তাও অরিজিনাল, এটা কোনো ভেজাল নেই, এটা মনে হয় দেশিটা, যার জন্য হচ্ছে এরকম রং। বলতেছে আচ্ছা ঠিক আছে যাই হোক। তো এরপরে আমার ইচ্ছা হয়েছে যে অনেক ঝাল ঝাল করে হচ্ছে চিকেন ফ্রাই খাবো। আমি তেমন ঝাল খেতে পারি না বাসার মধ্যে, মানে আমার ছোট ভাইও আমার থেকে বেশি ঝাল খায়, বাট আমি ঝালটা একটু কম খেতে পারি ছোটবেলা থেকেই। তারপর আজকে মনে হয়েছে যে না, একটু আজকে ঝাল ঝাল করে চিকেন ফ্রাইটা করে খাবো। তো যেই বলা সেই কাজ, সাথে সাথে ইরফান যে মুরগি নিয়ে আসছে, আর তোমাদের না আমাদের আপা হচ্ছে মুরগি কেটে দিছে। আর এখানে বসে বসে তোমাদের আখি আপু রক্ত শূন্যতার সেই আনারগুলো খাইতেছে যেগুলোর রক্ত নাই। তা আমি হচ্ছে এখানে ঝাল করার জন্য কাঁচামরিচ ছেঁচে দিব। তো তোমাদের ভাই আসে মায়া দেখাইয়া বলতেছে তুমি ছেঁচতেছো এত কষ্ট করে, আমার বাবুটা কষ্ট পাবে, আমার কাছে দাও। তো আমি আবার তাকে মায়া দেখাইয়া হচ্ছে মুখটা ধরলাম যে মুখে যদি ছেটে তখন অনেক সমস্যা হবে, কারণ আমি এটা সবসময় করি, এজন্য আমি পারি, তোমাদের ভাইয়া তো কখনো করে না। তো সেই যেই বলা সেই কাজ, আমি বলার একটু পরে ঠিকই তার চোখের মধ্যে ছিটে গেছে একটা, দেখতে পারবা যে কি হয়, একটু পরেই দেখতে পারবা যে কথা না শুনলে যা হয় আর কি। তো এখানে আমি হচ্ছে চিকেন ফ্রাইগুলো বানাবো। ফার্স্টে ভাবছিলাম যে পুরো মুরগির পুরোটাই বানাবো একদম, পরে ভাবলাম না এতখানি না বানাইলেও হবে, কারণ এতখানি সবাই আমরা এখন খেলে রাতে আর ভাত খাওয়া হবে না, তার জন্য এখান থেকে অল্প একটু করে উঠে রেখে দিছি অন্য একদিন বানানোর জন্য। আর চিকেন ফ্রাইয়ের জন্য কিন্তু হচ্ছে ব্রয়লার মুরগিটাই একদম পারফেক্ট, দেশি মুরগির চিকেন ফ্রাই আমার বিশেষ করে ভালো লাগে না। তো তোমরা যদি কেউ দেশি মুরগির চিকেন ফ্রাই খাও অবশ্যই কমেন্ট করে জানাবা। আর কে কার কার জেলায় আর কি কারেন্ট গেছিল 48 ঘন্টার জন্য অবশ্যই কমেন্ট করে জানায়ও, আমাদের তো যায় নাই আলহামদুলিল্লাহ। তো দেখো এখন আমি এখান থেকে ওই যে রেখে দিচ্ছি যে এটা থাক, এটা দিয়ে পরে একদিন বানানো যাবে, আর এটা দিয়ে এখন হচ্ছে বানাই বাদ বাকিটা দিয়ে। তো এর মধ্যে দেখো চোখের মধ্যে গেছে তার মরিচ, আমি বলছিলাম যে আমার উপকার করতে যায়, এখানে নিজেই দেখো নিজের চোখেই গেল। তো তোমাদের আখি আপু আবার ঠান্ডা পানি এনে দিল যে একটু ঠান্ডা পানি দাও তাহলে ভালো লাগবে। তো সেটা নিয়ে আমরা এখানে কথা বলতেছি যে কি উপকারটা করতে গেছে, এর চাইতে যদি আমারটা আমি করতাম তাহলেই ভালো হতো। তার বাবা বলতেছে আমার কাছে দাও আমি ছেঁচে দিচ্ছি। পরে আপা বসে বসে হচ্ছে ছেঁচে দিচ্ছে কাঁচামরিচগুলা, কিন্তু কাঁচামরিচের জন্য ফ্লেভারটা এত মজা হয়েছে যেটা। তো আমি এখানে হচ্ছে লেবু টেবু কেটে নিলাম সবকিছু চিকেন ফ্রাইয়ের জন্য সব একদম এখন ম্যারিনেট করে এটা ফ্রিজে রাখবো। আর এখন আমার এমন একটা অবস্থা হয়েছে যে আমি যদি 10 মিনিট দাঁড়িয়ে থাকি তারপর আমার মাথার মধ্যে একটা ঘুরানি দেয়। আমি জানি না এরকম আর কারো হয় কিনা প্রেগনেন্সির টাইমে, সবাই একটু বলো তো। আসলে আমার প্রথমবার হচ্ছে আমার কিছুই হয়নি, আমার এই কোনো অসুবিধা হয়নি। তখন আমি এসএসসি পরীক্ষা দিছি, আমার পুরো সুস্থ ছিলাম, কেউ বুঝেই নাই আমাকে দেখে যে আমি প্রেগনেন্ট। আমার একদিন বমিও হয় নাই, কিন্তু এখন আমার এমন অবস্থা ভাইরে ভাই, আমি তো খাওয়া দাওয়া এখনও ঠিক মতো আমি ভাত খেতে পারি না। প্রথম 3 মাস তো পুরাই ভাত খাই নাই। আর এই যে চিকেন ফ্রাই দেখতেছি, এটা 2-3 পিস আমি খাওয়ার পরে দেখবো আর খাইতে পারবো না, এরকম একটা অবস্থা। আর এই যে এটা মেরিনেট করতেছি দাঁড়ায় দাঁড়ায়, এর মধ্যে আমার মাথার মধ্যে ঘুরানি দিছে যে মনে হইতাছে যে একটু শুই। আসলে কি রক্ত স্বল্পতার জন্য এরকম দুর্বল শরীর না কি বুঝতেছি না। যাই হোক, তোমাদের কারো এরকম হলে অবশ্যই জানাও। আর এদিকে তোমাদের আখি আপু, সে তো পুরাই সুস্থ, তার কিন্তু ফার্স্ট ট্রাইমেস্টার অলমোস্ট শেষের দিকে, তারপরেও মাশাআল্লাহ সে সুস্থ আছে, তার এখন পর্যন্ত একদিনও বমি হয় নাই। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, কারণ আমি এই 3 মাস পুরো বমি করতে করতে শেষ হয়ে গেছি। তো এখানে দেখো আমি এখন সুন্দর করে এটা ম্যারিনেট করতেছি। আর এই গন্ধ আমি আগে সহ্য করতে পারতাম না, এখন তো ম্যারিনেট করতেছি। আগে রান্নাঘরের চারপাশে আসলে আমার অসুস্থ অসুস্থ লাগতো, এরকম একটা অবস্থা। তো প্রথমবার প্রেগনেন্সির সময় আমি ভাবতাম কি যে মানুষের আবার মুড সুইং হয়, মাথা ঘুরে, বমি হয়, এগুলা কেমনে হয়, আমার তো হয় নাই। তো এবার বুঝতেছি আসলে যার হয় সেই বুঝে যে কেমন লাগে। তো অনেকেই হচ্ছে বরফ খেতে দেখে তোমরা বলছো যে এইসব ক্রেভিং আবার হয় নাকি, আর অনেকেই কমেন্ট করছো যে হ্যাঁ আপু আমি এইটা খাইতাম বা আমি ওইটা খাইতাম। অনেকেরই অনেক ক্রেভিং হয়, পোলার চাল খাও অনেকে, আমিও পোলার চালটা খেতাম, কিন্তু আমাকে আম্মু খেতে দেয় না একদমই, চাল খেলে নাকি সমস্যা হয়। কিন্তু কি করব বলো, এই সময় যদি ক্রেভিং হয়, এত ক্রেভিং হয় মনে হয় যেন এটা না খেতে পারলে জীবনটাই বাঁচবে না, এমন একটা অবস্থা হয়। যার না হয় সে কখনোই এটা বুঝবা না যে ক্রেভিং না হইলে তোমার কেমন লাগে। তো এই দেখতে দেখতে ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি।